আরবিয়ান খাবার এবার ধুলিয়ানের বাসুদেবপুরে। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। এবার আরবের খাবার খাওয়ার শখ মিটবে বাসুদেবপুরে গেলে। খাদ্যরসিকদের জন্য দুর্দান্ত অফার, 500 টাকায় চারজন পেট ভর্তি করে খেতে পারবেন আরবিয়ান খাবার আলফাহাম। খেতে চাইলে আসতে হবে বাসুদেবপুরে অবস্থিত TCS tea coffee and sweets. আরবের খাবার দারুণ সুস্বাদু। আরবিয়ান খাবার এবার আপনার হাতের নিকটে। আপনার চোখের সামনে উনুনে রান্না করে আরবিয়ান আলফাহাম ও খাপসা রাইস। আলফাহাম এই খাবারটি একেবারে আরবের সুস্বাদু খাবার, জনপ্রিয় খাবার। আরবের খাবার শামশেরগঞ্জ প্রথম বাসুদেবপুরে। চটপট অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন অথবা এসে বসে কবজি ডুবিয়ে খান। চলে আসুন বাসুদেবপুর বাসস্ট্যান্ড TCS। কে কি বলছেন তারা শুনুন।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
কোথা থেকে এসছেন?
তো হাউসনগর থেকে।
আচ্ছা,
এই যে আরাবিয়ান খাবার বাড়ির পাশেই পাচ্ছেন, কেমন লাগছে বা কি বলবেন যারা আসবে ভাবছে তাদেরকে?
তো যারা আসবে এরাও ভালো ভালো বলবে। খাবার তো খুব আলহামদুলিল্লাহ ভালো, খুব হেভি টেস্টও লাগছে খেতে। সব আরও আসবে, খাবে, তখন বুঝতে পারবে ভালো।
এই যে আরাবিয়ান খাবার আপনি বাড়ির পাশে বসে খেতে পাচ্ছেন, কতটা খুশি, কেমন লাগছে?
আরও খুব খুশি বাড়ির।
মানুষের সাড়া খুব সুন্দর আলহামদুলিল্লাহ। আর আমাদের খাবার তো চলছে, আজকে 3 তারিখ থেকে আমরা শুরু করেছি, আজকে 7 তারিখ হয়ে গেল, খুব ভালো রেসপন্স।
কত কি দাম আছে এবং কজন খেতে পারবে?
আমরা এটাকে এর আগের বারও যেমন বলেছি যে 3টে পার্টে ভাগ করেছি, যেমন সিঙ্গেল যদি কেউ আসে সেও যাতে নিরাশ না হয়, যদি কেউ দুজন আসে সেও যাতে নিরাশ হয়, এবং চারজন যদি আসে তাহলে তো আনলিমিটেড ব্যাপার, কোনো সমস্যাই থাকলো না ওতে। যেটা একজনের জন্য সেটা হলো মানে স্মল চিকেন উইথ রাইস 150 টাকা, আর শুধু চিকেনও নিতে পারবে সেটা হলো 110 টাকা, আর দুজনের জন্য হলো 210 টাকা হলো চিকেন, হাফ চিকেন, যেটার অ্যাপ্রক্স ওয়েট হতে পারে 600 গ্রাম মতো ফাইনাল ওয়েট, আর উইথ রাইস হলো 280 টাকা। আর চারজনের জন্য আনলিমিটেড হলো আপনার মেনুতে হলো রেট 540 টাকা, আর পুরো জানুয়ারির জন্য অফার থাকছে 500 টাকা করে, চারজনের জন্য আনলিমিটেড রাইস আর একটা জলের বোতল।
কোথায় এটা, কি নাম,
এটা হলো বাসুদেবপুর NH 34 TCS।
কি খাবারটার নামটা কি,
খাবারটার নাম হলো, চিকেনটার নাম হলো আলফাহাম চিকেন, আর রাইসটার নাম হলো খাপসা রাইস। এটাই হলো ব্যাপার।
এছাড়া আর কি পাওয়া যায় এখানে?
এখানে তো আরও অনেক রকমের আইটেম আছে, যেমন chicken pakora, leg piece, lollipop, stick, roll, chowmein, চা, কফি, লস্যি। গরমের সময় লস্যি, এখন তো শীতের জন্য অফ আছে। আমার নাম হলো হুমায়ুন কবির।